প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়েমেনের নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে মহাদুশ্চিন্তায় ইসরায়েল। ইয়েমেনের সাম্প্রতিক হামলাগুলো নিয়ে মহাদুশ্চিন্তায় পড়েছে ইসরায়েল। ইহুদিবাদী ভূখণ্ড লক্ষ্য করে হুতিদের সর্বশেষ হামলা তেল আবিবের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি গিয়ে আঘাত হেনেছে তেল আবিবের কাছে। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা আটকাতে পারেনি। এরপরে ইয়েমেনকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে ইসরায়েল। শনিবার 24শে আগস্ট ইয়েনেট নিউজের খবরে বলা হয়েছে, হুতিরা নতুন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে কিনা তা নিয়ে তদন্ত শুরু করছে ইসরায়েলের বিমান বাহিনী। প্রতিবেদনে বলা হয়, তদন্তকারীরা খতিয়ে দেখছেন ক্ষেপণাস্ত্রটিতে ক্লাস্টার মিউনিশন ছিল কিনা। প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, আকাশে ক্ষেপণাস্ত্রটি ভেঙে একাধিক খণ্ডে বিভক্ত হয়ে যায়। এরপর তা একসঙ্গে বিভিন্ন স্থানে আঘাত হানে। তবে এটি সত্যি ইয়েমেনের বাহিনীর নিক্ষিপ্ত অস্ত্র কিনা তা এখনও যাচাই করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইয়েমেনি সেনারা শুক্রবার ঘোষণা করে, তারা ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় একাধিক আঘাত এনেছে। এর মধ্যে রয়েছে তেল আবিবের বিন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, শহরের একটি সামরিক স্থাপনা এবং দক্ষিণে আশকেলনের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু। তারা ক্ষেপণাস্ত্রটির নাম দিয়েছে প্যালেস্টাইন 2, যা হাইপারসনিক ব্যালিস্টিক ভ্যারিয়েন্ট হিসেবে পরিচিত। 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলির হামলার প্রতিবাদে ইয়েমেনের সেনারা নিয়মিতভাবে সংহতিমূলক আক্রমণ চালিয়ে আসছে। তারা শুধু আকাশপথেই নয়, নৌপথেও অবরোধ জারি করেছে, যেখানে ইসরায়েলগামী জাহাজ ও অন্যান্য নৌযানকে লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। এর আগে অগাস্টের শুরুতে ইয়েমেনি বাহিনী সফলভাবে পরীক্ষা চালায় সাইয়াদ নামের এক নৌক্রুজ মিসাইলের। দীর্ঘ পাল্লার এ অস্ত্রটি রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এর বিধ্বংসী ওয়ারহেড রয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী স্পষ্ট জানিয়েছে, যতদিন ইসরায়েল গাজায় যুদ্ধ ও প্রায় পূর্ণ অবরোধ চালিয়ে যাবে, ততদিন তারা এই পাল্টা হামলা অব্যাহত রাখবে।
এবার জানিয়ে দেব, ইরান কখনই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনেই। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। রোববার 24 আগস্ট এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, ইরান কখনই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া এই বক্তব্য পরে খামেনেইর সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষের 2 মাস পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের ওই আহ্বান জানিয়েছেন খামেনেই। সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সীমিতভাবে অংশ নিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনেই অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল, তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ।
তিনি বলেন, একেবারে যুদ্ধের শুরুতেই ইরান আক্রান্ত হওয়ার পরদিনই আমেরিকার এজেন্টরা ইউরোপে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে সরকারের পতন, কারা ইসলামী প্রজাতন্ত্র শাসন করবেন সেই বিষয়ে আলোচনা করেছিলেন। খামেনেই বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে জুনের যুদ্ধ ইরানকে ভাঙেনি, বরং আরও শক্ত করেছে বলে মনে করেন দেশটির এই সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন খামেনেই। তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। আমেরিকা আর ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান। 1979 সালের ইসলামী বিপ্লব আর যুক্তরাষ্ট্র দূতাবাসের জিম্মি সংকটের পর থেকেই ইরান আমেরিকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন রয়েছে। তারপর থেকে দেশটির বিরুদ্ধে একের পর এক কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তবে ওয়াশিংটনের বেশিরভাগ নিষেধাজ্ঞাই ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর আরোপ করা হয়েছে। ওয়াশিংটন ও তার মিত্ররা অভিযোগ করে বলেছে, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র বানাতে চাইছে, যা তেহরান বারবার নিষেধ করে আসছে। গত জুনে যুদ্ধ ইরান আমেরিকার পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফার বৈঠক শুরুর আগেই তেহরানে হামলা চালায় ইসরায়েল। যুদ্ধের কারণে সেই আলোচনা থমকে যায়। আগামী মঙ্গলবার ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে ইরান। তবে ইউরোপীয় শক্তিগুলো হুঁশিয়ারি দিয়ে বলেছে, কোনো চুক্তিতে না পৌঁছালে ইরানের বিরুদ্ধে আবারও নিষেধাজ্ঞা ফিরিয়ে আনবে তারা।
এদিকে যুক্তরাষ্ট্রকে এড়িয়ে বন্ধু হয়ে উঠতে পারবে প্রতিদ্বন্দ্বী চীন ভারত। বাণিজ্য শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের আবহে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে চীন। ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত সু ফেইহং জানিয়েছেন, দিল্লির উপর ওয়াশিংটনের চড়া শুল্ক আরোপের কড়া বিরোধিতা করছে বেইজিং। যুক্তরাষ্ট্রের আচরণকে দাদাগিরি আখ্যাও দিয়েছেন তিনি। দিন কয়েক আগেই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফরে এসেছিলেন। সেই সময় দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করা, সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। শুধু তাই নয়, দিল্লি বেইজিং সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার ওপর জোর দিয়েছে দুই দেশই। শীঘ্রই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এর শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীনে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত চীন সম্পর্কের এই মোড় নিয়ে যেমন আলোচনা হচ্ছে, আবার এই প্রশ্নও উঠেছে যে বিশ্বের সবচেয়ে জনবহুল ও প্রতিবেশী দুই দেশ, যাদের মধ্যে নানা ইস্যুতে বিবাদ বৈরিতার ইতিহাসও আছে, তারা কি সত্যি বন্ধু হয়ে উঠতে পারবে?
ভারতের পাশে থাকার বার্তা। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে সেই প্রসঙ্গ টেনে চীনের রাষ্ট্রদূত সু ফেইহং যুক্তরাষ্ট্রকে সরাসরি নিশানা করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মুক্ত বাণিজ্য থেকে ব্যাপক উপকৃত হয়েছে, কিন্তু এখন বিভিন্ন দেশ থেকে অতিরিক্ত দাম আদায় করার জন্য দর কষাকষির মাধ্যম হিসাবে তারা শুল্ককে ব্যবহার করছে। যুক্তরাষ্ট্র ভারতের উপর 50% পর্যন্ত শুল্ক আরোপ করেছে, এমনকি তা আরও বাড়ানোর হুমকিও দিয়েছে। চীন কঠোরভাবে এর বিরোধিতা করে। এই জাতীয় কর্মকাণ্ডের সামনে চুপ করে থাকলে যারা দাদাগিরি চালায় তারা সাহস পায়। বিশ্ব বাণিজ্যের সঙ্গে বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে সমুন্নত রাখতে চীন দৃঢ়ভাবে ভারতের পাশে থাকবে। এর আগে একই সুর শোনা গিয়েছিল চীনের পররাষ্ট্রমন্ত্রীর কণ্ঠেও। ভারত সফরকালে যুক্তরাষ্ট্রের চাপের বিষয়ে ইঙ্গিত করে তিনি বলেছিলেন, একতরফা তর্জন গর্জন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং মুক্ত বাণিজ্য ও আন্তর্জাতিক অন্ধ মুহূর্তে গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। দ্বিতীয়বারের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই একাধিক ইস্যু নিয়ে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আরেক প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে ভারতের সম্পর্কের দিকে নজর রয়েছে বিশ্বের। প্রসঙ্গত, বাণিজ্য নিয়ে যুক্তরাষ্ট্র চীন লড়াই সম্প্রতি চুঙ্গে পৌঁছে যায় যখন ট্রাম্প প্রশাসন চীনের উপর শুল্ক দিলে তারাও পাল্টা ব্যবস্থা নেয় এবং দুই দেশেরই পারস্পরিক শুল্ক 3 অঙ্কের ওপরে চলে যায়। পরে উভয় পক্ষই আলোচনায় রাজি হয় এবং আগামী নভেম্বর পর্যন্ত সেই আলোচনা চলবে বলে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে। ভারত চীন সম্পর্ক কোন পথে? Manab Rachana Institute of Research and স্টাডিজের assistant professor Upamanyu বসুর কথায়, চীনের মন্তব্যে ট্রাম্পের সম্পর্কে বেইজিংয়ের মনোভাব প্রকাশ পেয়েছে। যুক্তরাষ্ট্র যে বাণিজ্য শুল্ককে কিছু দেশের ক্ষেত্রে দর কষাকষির মাধ্যম হিসেবে ব্যবহার করে সে বিষয়ে তারা সরব। দিল্লিও যে এটা বোঝে না তা নয়। আসলে ভারত বিষয়টাকে দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে পরিচালনা করতে চায়। চীন ও ভারত কিন্তু কিছু বিষয় সহমত, যেমন বৈশ্বিক স্তরে গ্লোবাল সাউথ সেইভাবে প্রতিনিধিত্ব পায় না, এ প্রসঙ্গে দুই দেশ একমত পোষণ করে। কিন্তু কিছু মৌলিক পার্থক্যও আছে। তার মধ্যে একটা হলো চীনের বা ভৌগোলিক সম্প্রসারণের প্রবণতা।
জিন্দাল স্কুল অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ও ফরেন পলিসি বিশেষজ্ঞ গীতাঞ্জলি সিনহা রায় আবার বলেছেন, ভারত এবং চীন বরাবরই কনফ্লিক্ট অ্যান্ড কোঅপারেশনে সম্পর্ক রেখে এসেছে। নিজ নিজ স্বার্থের কথা ভেবে দুই দেশই আলাপ আলোচনায় বসেছে, সম্পর্ক ভালো করতে চেয়েছে। মার্কিন শুল্ক হুমকির কারণেই যে দুই দেশ কাছে আসছে এমনটা বলে মনে করেন না এই দুই বিশেষজ্ঞই। বসু বলেছেন, ট্রাম্পের শুল্ক হুমকির কারণে ভারত চীন সম্পর্ক ভালো হতে চলেছে এমনটা ভাবা হয়তো ওভারস্ট্রেচড, মানে অত্যধিক দাবি করা হয়ে যাবে। কারণ দুই দেশের সমস্যার মূলে হল সীমান্ত সংক্রান্ত বিবাদ। গালোয়ানের সংঘাতের পর তো বিষয়টা আরও জটিল হয়। সম্প্রতি অতীতে যেসব এলাকা নিয়ে বিরোধিতা নেই সেখানে সীমানা নির্ধারণ নিয়েও কথা হয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। স্থায়ী সীমানা নির্ধারণ না হওয়া পর্যন্ত দুই দেশের সমস্যা মেটার নয়। একই মত প্রকাশ করেছেন গীতাঞ্জলি সিনহা রায়। তার কথায়, ট্রাম্পের কারণে দুই দেশ কাছে আসছে বলে মনে হয় না। ভূ রাজনীতিতে সাদা বা কালো বলে কিছু হয় না, এখানে বিভিন্ন ফ্যাক্টর কাজ করে। তাছাড়া ভারত চীন গত কয়েক বছর ধরে আলাপ আলোচনার মাধ্যমে সীমান্ত বিবাদ সহ অন্যান্য ইস্যুর সমাধান খুঁজেছে। সামরিক স্তরে বৈঠক হয়েছে, চীনের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, এবার ভারতের প্রধানমন্ত্রী যাবেন চীনে। সবকিছু ধাপে ধাপে হয়েছে, ট্রাম্পের কারণে রাতারাতি হয়নি।
সব শেষ জানিয়ে দেব, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। ১৯৭১ সালের অমীমাংসিত ইস্যু দুইবার সমাধান হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গতকাল রবিবার দুপুরে ঢাকায় একটি হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের কথা জানান। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন পরে আলাদা এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, আমি অবশ্যই একমত নই। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, উচ্চ পর্যায়ের সফর বিনিময়, বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা, মানুষে মানুষের যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়, শিক্ষা ও দক্ষতা উন্নয়ন খাতে সহযোগিতা ও মানবিক সহায়তা সহ দ্বিপাক্ষিক সম্পর্কের সব বিষয়ে আলোচনা হয়েছে। সার্ককে পুনরুজ্জীবিত করা, ফিলিস্তিন, রোহিঙ্গা সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুগুলো নিয়েও আলোচনা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, গঠনমূলক পরিবেশে আলোচনা হয়েছে, সেখানে দুই দেশেরই বিদ্যমান শুভেচ্ছা ও আন্তরিকতার প্রতিফলন ঘটেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, দ্বিপাক্ষিক সম্পর্কের জোরালো ভিত্তি প্রতিষ্ঠা ও সামনে এগিয়ে যাবার জন্য ১৯৭১ সালে জেনোসাইডের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা, অবিভাজিত সম্পদ বন্টন, ১৯৭০ সালে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা স্থানান্তর ও আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসনের দ্রুত সুরাহা করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। বৈঠক শেষে বাংলাদেশ ও পাকিস্তান একটি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক MOU স্বাক্ষর করেছে। চুক্তিটি দুই দেশের সরকারি ও দূতাবাসিক পাসপোর্টধারী ভিসা বিলোপ বিষয়ে স্বাক্ষরিত MOUগুলো হচ্ছে দুই দেশের বাণিজ্য বিষয়ক যৌথ ওয়ার্কিং গ্রুপ গঠন, সাংস্কৃতিক বিনিময়, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, দুই রাষ্ট্রীয় বার্তা সংস্থার মধ্যে সহযোগিতা এবং Bangladesh Institute of International and Strategic স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদ পলিসি রিসার্চ ইনস্টিটিউট IPRI এর মধ্যে সহযোগিতা।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সম্মানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মাধ্যাহ্নভোজের আয়োজন করেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর দাবির সঙ্গে একমত নয় বাংলাদেশ। হৃদয় পরিষ্কার করে সামনের দিকে যেতে বলল পাকিস্তান। বৈঠক শেষে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে গণহত্যাসহ অমীমাংসিত ইস্যুর বিষয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশহাক দারের দৃষ্টি আকর্ষণ করেন সাংবাদিকরা। জবাবে ইশহাক দার বলেন, ১৯৭৪ সালে ত্রিপক্ষীয় চুক্তি ও ২০০২ সালে পারভেজ মোশাররফের সফরে দুঃখ প্রকাশের মধ্য দিয়ে সমাধান হয়। তিনি গোটা পাকিস্তান জাতির পক্ষ থেকে গোটা বাংলাদেশ জাতির উদ্দেশ্যে কথাটা বলেছিলেন। ইশাকদার বলেন, আমি মনে করি পরিবারের মধ্যে দুই ভাইয়ের মধ্যে কোনো কিছুর একবার সমাধান হলে সেটা হয়ে গেছে। ইসলাম বলেছে হৃদয় পরিষ্কার করতে। আপনারা আপনাদের হৃদয় পরিষ্কার করুন, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনার প্রসঙ্গ টেনে ইশাকদার বলেন, আমরা বিস্তৃত বিষয় নিয়ে আলোচনা করেছি। বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ ও নিরাপত্তা, প্রতিরক্ষায় একযোগে কাজ করা সহ পৃথিবীতে যা কিছু আছে সবকিছু। তিনি বলেন, আপনাদের সঙ্গে আমাদের ঐক্যমত আছে, আমাদের মতামতে কোনো ভিন্নতা ছিল না, যা খুবই ভালো বিষয়। সম্পর্ক স্বাভাবিক করতে চায় বাংলাদেশ। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, অমীমাংসিত বিষয়গুলোর সমাধানে বাংলাদেশ ও পাকিস্তান একমত হয়েছে। উভয় পক্ষ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে চায়। ১২-১৩ বছর পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরের প্রসঙ্গ উল্লেখ করে মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ৫৪ বছরের সমস্যা এখানে বসে আমরা এক ঘন্টায় সমাধান করে ফেলতে পারবো, এটা নিশ্চয়ই কেউ আশা করবেন না। আমরা পরস্পরের অবস্থান তুলে ধরেছি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি আপনাদের এটুকু নিশ্চয়তা দিতে পারি, একটি বিষয় শুধু কথা হয়েছে, যেটাকে খানিকটা অগ্রগতি হিসেবে ধরে নিতে পারেন। আমরা তিনটি বিষয় নিজেদের অবস্থান তুলে ধরেছি, দুই পক্ষ একটি বিষয় ঠিক করেছি যেটা আমাদের সমাধান করতে হবে, সেটি হলো দ্বিপাক্ষিক সম্পর্কে যাতে খুব স্মুথলি এগোতে পারি, এজন্য এগুলো পেছনে ফেলতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই পক্ষ এ নিয়ে সম্মত হয়েছে, আমরা এ নিয়ে কথা বলবো এবং চেষ্টা করব এই ইস্যুগুলো যেন আগামী দিনে বা কোনো এক পর্যায়ে সমাধান করা যায়। অমীমাংসিত বিষয়ে দুই দেশের অবস্থান একই কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, অমীমাংসিত বিষয়ে দুই দেশ নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এটি শুধু অগ্রগতি মনে করি। আমরা দুই পক্ষ একমত হয়েছি যে এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা প্রয়োজন, যাতে করে আমাদের সম্পর্কের ক্ষেত্রে এগুলো বাধা হয়ে না দাঁড়ায়। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাকদারের বক্তব্যের দৃষ্টি আকর্ষণ করে উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয়, ইশাকদার বলেছেন, ৭১ ইস্যুতে এর আগে দুইবার সমাধান হয়েছে, ১৯৭৪ সালে ত্রিপক্ষীয় চুক্তি ও ২০০২ সালে পারভেজ মোশাররফের দুঃখ প্রকাশের। এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশ একমত কিনা? জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি অবশ্যই একমত নই, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাদের মতো করে। আমি তো বলেছি, আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারা ওনাদের অবস্থান বলেছে। বাংলাদেশের অবস্থান কি জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমরা চাই হিসাবপত্র হোক, যেটা টাকা পয়সার ব্যাপার সমাধান হোক। আমরা চাই এখানে যে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে দুঃখ প্রকাশ করুক, মাপ চাক। আমরা চাই আটকে পড়া মানুষগুলোকে তারা ফেরত নেবে। আমি বাংলাদেশের অবস্থান শক্তভাবে তুলে ধরেছি। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সিরিজ বৈঠক হচ্ছে, এটা তৃতীয় দেশ বিশেষ করে চীনের ত্রিপক্ষীয় উদ্যোগের কারণে কিনা জানতে চাইলে তা নাকচ করেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্কগত সংস্কারের আমলে ইচ্ছাকৃতভাবে পিছিয়ে রাখা হয়েছিল। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা পাকিস্তানের সঙ্গে একটি স্বাভাবিক সম্পর্ক চাই এবং অন্যান্য বন্ধু দেশের সঙ্গেও চাই, এর চেয়ে বেশি কিছু না।